আজকে আমি তৈরি করব আম লস্যি। সঙ্গে থেকে তৈরি করার পদ্ধতিটা দেখো। নমস্কার বন্ধুরা, Shilar Rannaghar সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা ভালো আছো। আবার অনেক দিন পরে অসুস্থতার কারণে আমি তোমাদেরকে রেসিপি দিতে পারিনি। আমিও এখন ভালো আছি। আজকে তৈরি করব, পাকা আম নিয়েছি, পাকা আম দিয়ে তৈরি করব আম লস্যি। সঙ্গে থেকে আম লস্যির রেসিপিটা দেখো। রেসিপির শুরুতে একটা লাইক দিয়ে দিও। দেখো আমগুলোকে কেটে পাশগুলো নিয়ে নিয়েছি, আটিটা রেখে দিয়েছি। এবার দেখো খুব সহজে কিভাবে এই খোসা ছাড়ানো যায়। খোসা ছাড়া এভাবে প্রথমে এভাবে দাগ দিয়ে নিলাম ছুরির সাহায্যে। তাতে কি হবে, খোসার মধ্যে যে তিতকুটে ভাবটা থাকে সেটা লাগবে না এবং আমটাও পুরোপুরি উঠে আসবে। দাগ দিয়ে নিলাম, দেখো এই যে এইভাবে উল্টো দিক করে নিলাম। দেখেছো কত সুন্দর দেখতে হচ্ছে, ও তুলতেও কত সুবিধা হবে। দেখো এই দেখো হাতার সাহায্যে এভাবে তুলে নিলে সহজে উঠেও যাবে, খোসাটাও তোমার আমের সঙ্গে উঠে আসবে না, তাতে স্বাদও খুব ভালো হবে। এই যে এবার মিক্সির জারে দিয়ে দিচ্ছি একবার তুলে। খোসাটা থাকলে তিতকুটে লাগবে, আম লস্যিতে আমের খোসা একদমই দেওয়া যায় না। এই এভাবে তুলে নিলাম, দেখো সুন্দর করে চেঁচে হাতার সাহায্যে তুলে নিতে হবে। বটিতে ছাড়ালে বা ছুরিতে ছাড়ালে এভাবে হবে না, ভালো লাগবে না। তাই আজকে সহজ পদ্ধতি দেখালাম। আরও একটা দেখিয়ে দিচ্ছি, দেখো প্রথমে লম্বা লম্বা করে পিস করে কেটে নিতে হবে, দাগ দিয়ে নিতে হবে ভালো করে। তারপরে ওই ছোটো ছোটো মাঝখান দিয়ে দাগ দিয়ে নিও, দিয়ে খুব সহজে দেখো তুলে নিচ্ছি। পাকা আম বাজারে চলে এসেছে। খুব সহজে আম লস্যি তৈরি করার পদ্ধতি আমি দেখাচ্ছি। আম লস্যির রেসিপিটা যদি ভালো লাগে লাইক করো। ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে ভিডিও বেরোলে প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। হাতার সাহায্যে যে তুলে নিলাম। আমটাকে এবার পেস্ট করে নেব। দেখো সুন্দর পেস্ট হয়েছে। এবার চলো তৈরি করি আম লস্যি। ছোট একটা হাঁড়ি নিয়েছি, হাঁড়িতে লস্যি করতে খুব সুবিধা হয়, তাই হাঁড়ি নিলাম। তোমাদের হয়তো দেখতে অসুবিধা হবে, কিন্তু আমি চেষ্টা করবো তোমাদের পুরোপুরি কিভাবে তৈরি করছি দেখানোর। দেখো পরিমাণ মতন টক দই নিয়েছি, টক দইটা হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম। লস্যির পরিমাণ মতন চিনি দিয়ে দিলাম টক দইয়ের মধ্যেই।
এই চিনিটা বুঝে দিতে হবে, আম যেরকম মিষ্টি সেই হিসাবে চিনি দিলে ভালো হবে। অনেক সময় আম এত মিষ্টি হয়, না দিলেও চলে চিনি পরিমাণ মতন। এর মধ্যে বিট লবণ দিয়ে দিলাম। এবার পেস্ট করে রাখা আমটা এর মধ্যে আস্তে আস্তে দিয়ে দেবো ঢেলে। মিক্সির বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। সব জিনিস দেওয়া হয়ে গেছে। এবার ডাল ঘুটনি দিয়ে আগে প্রথমে ঘুটে নেব। প্রথমেই পুরো জল দেব না, আর মিক্সিতেও আমি টক দইটা দিয়ে পেস্ট করব না, কারণ টক দইয়ের একটা আলাদা স্বাদ আছে, সেটা ডাল ঘুটনির মাধ্যমে ঘুটে নিলে খুব ভালো লাগে। প্রথমে অল্প জল দিয়ে ঘুটে নেবো আগে। খুব ভালো লাগে আম লস্যি এইভাবে তৈরি করলে। আমার এই তৈরি করার পদ্ধতিটা দেখে তৈরি করে নাও বাড়িতে, গরমে স্বস্তি দেবে এবং স্বাদও খুব ভালো হয়, গন্ধও খুব ভালো লাগে, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। তোমরা বাড়িতে আমার তৈরি করার পদ্ধতিটা দেখে যদি তৈরি করো খুব ভালো লাগবে। খুব ভালো করে ডাল ঘোটাটা দিয়ে ঘুটে নেব। দেখো কি সুন্দর মিহি হয়ে গেছে একদম। দেখো কত সুন্দর একটা মিহি পেস্ট তৈরি হয়ে গেছে। একটা কত সুন্দর মিহি পেস্ট তৈরি করে নিলাম। এবার এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দেব, আরেকবার ঘুটে নেব। এবার সার্ভ করার জন্য তৈরি আম লস্যি। এবার গ্লাসে ঢেলে নেব। এবার ঢেলে নেব। দেখো কত সুন্দর রং হয়েছে, খেতেও খুব ভালো লাগে এভাবে তৈরি করে নিলে আম লস্যি। শরীর ভালো নয় বলে বরফ দিলাম না, এর উপরে বরফ দিলে আরও টেস্টি টেস্টি হবে। তৈরি হয়ে গেল আমার আম লস্যি। আম লস্যি তৈরি করার পদ্ধতিটা যদি তোমাদের ভালো লাগে লাইক করবে, কমেন্ট করে জানাবে। ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটিকে ফলো করে আমার সঙ্গে থেকো। ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।